আসসালামু আলাইকুম, আলনুর মোটরস হিরো খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি Hero Xtreme 125R black colour বাইকটি নিয়ে। তো এই বাইকটি নিয়ে আসলে নতুন করে কিছু আর বলবো না। এখন আমরা গ্রাহকের ফিডব্যাক নিব, যিনি বাইকটি পারচেস করলেন। তো ওনার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আপনার নাম?
মোহাম্মদ ওমর ফারুক, শেরপুর রানীহাট পাঁচদেউলি।
আপনি কোথায় থেকে এসেছেন? আচ্ছা, এই বাইকটি আপনি, এটা তো আসলে প্রি বুক ছাড়া পাওয়া যাচ্ছে না, সম্ভব হচ্ছে না কাউকে দেয়া।
জি,
তো আপনি প্রি বুক করেছিলেন কতদিন আগে?
29শে ডিসেম্বরে।
29শে ডিসেম্বর। আচ্ছা, তো মোটামুটি বাইক হাতে আসা আগ পর্যন্ত তো আপনাকে অপেক্ষা করতে হয়েছে, করেছেন।
জি অবশ্যই।
তো সে সময়টা কেমন ছিল আপনার জন্য?
সে মানে ব্যাকুল অবস্থা যে কখন পাবো, প্রতি টাইম প্রতিদিনই মনে করি আপনাদের ভিডিও দেখি, পেজে ঢুকে যে ভাই আমি কবে পাবো বা কতদিন লাগবে বা এক সময় লাগবে, এরকম মানে প্রতিদিনই ইয়া থাকি যে হুট করে ফোন দেবে যে গাড়ি নিয়ে যাও, মানে আতঙ্কে থাকি যে কখন ফোন দেবে।
মানে একটা মানে ওই এক্সাইটমেন্ট যে কখন মানে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অনেক আশা আকাঙ্ক্ষা প্রতীক্ষার পরে বাইকটি পেলেন, তো এখন অনুভূতিটা কেমন?
আশঙ্কা পরে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
তো আমাদের এই এক্সট্রিম তো ব্ল্যাক কালার ছাড়া আরো দুইটা কালারেও হয়, ব্লু কালার হয়, তারপরে রেড কালার হয়।
জি,
তো আপনার ব্ল্যাকটা পছন্দ করার পেছনে কারণ?
না, ছোট থেকে ব্ল্যাক পছন্দ, আমার ভালো লাগে, ফেভারিট, এই জন্য ব্ল্যাক কালারটা লুকটা অসাধারণ।
ও মানে ব্ল্যাকের, ও আচ্ছা, ব্ল্যাকের প্রতি টানটা মানে আপনার অনেক আগে থেকেই তাহলে।
জি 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 জি।
ঠিক আছে, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ আপনার সাথে কথা বললেন এজন্য। নাম?
ও নাম কো।
আচ্ছা, উনি লজ্জা পাইছেন, আমরা পাশে কথা বলতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আপনার নাম?
মুকুল হোসেন, রানীরহাট।
কোথায় থেকে এসেছেন? যিনি বাইকটি নিলেন উনি আপনার কি?
আমার ছোট ভাই।
আচ্ছা, আপনার ছোট ভাই যে এই এক্সট্রিম 125 সিসির বাইকটি নিলেন, আপনি এখানে ওনার সাথে আসছেন, উনি আজকে বাইক নিচ্ছে, তো আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো আমাদের এখানে যে শোরুমে আসছেন, বাইকের কালেকশন বা সবকিছু, মানে এখন আমাদের তো এটা তো নতুন শোরুম, আমরা সাধ্যমতো চেষ্টা করতেছি ঠিকঠাক মতো সাজিয়ে গুছিয়ে আরো মানে ঠিকঠাক করার। তারপর কিছু হয়তো ঘাটতি বা কমতি থাকলে থাকতেও পারে, তারপরও মানে আপনার নজরে কেমন আমাদের এই জায়গাটা?
না, আলহামদুলিল্লাহ শোরুমটা অনেক ভালো লাগছে, অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, কথা
তো দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলবেন এই জায়গা নিয়ে?
না, আমি কিছু বলবো না। আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা, আমরা এখন আমাদের সম্মানিত গ্রাহকের হাতে চাবি উঠিয়ে দেওয়ার মাধ্যমে বাইকটি বুঝিয়ে দিব।